ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি মিস্টার লোহিয়া, সম্পাদক রূপক সাহা, ইস্টবেঙ্গল ক্লাবের সমস্ত কর্মকর্তারা এবং অবশ্যই ইস্টবেঙ্গল ক্লাবের প্রাণপুরুষ নিতুদা সহ অবশ্যই আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার কল্যাণদা, আইএফএর চেয়ারম্যান সুব্রত দত্ত রয়েছেন, সেক্রেটারি অনির্বাণ দত্ত সহ সকলে এক্স প্রাক্তন খেলোয়াড়রা রয়েছেন এবং অবশ্যই যারা ভারতবর্ষের বুকে বাংলাকে গর্বিত করেছেন সেই সন্তোষজয়ী টিমের সকলে এবং অবশ্যই যার কৃতিত্ব ছাড়া সবাই বলেন যে ভালো টিচার হলে নাকি ভালো ছাত্র হওয়া যায়, অনেকেই বলেন। আমার মনে হয় যে এই মুহূর্তে ভারতবর্ষের সেরা কোচ সঞ্জয় সেন, তার নেতৃত্বেই আজকে এটা সম্ভব হয়েছে। আমি সব জায়গায় একটা কথা বলি যে প্রথম হওয়া খুব সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা খুব কঠিন। এটা ঠিক, আমি সঞ্জয় দার সঙ্গে একমত। এই যে বারবার সম্বর্ধনা, এটাতে প্লেয়ারদের ভাবতে হবে যে এটা কিন্তু কিছুই করনি, তোমরা শুধু মাধ্যমিক পাশ করেছো, অনেক দূর যেতে হবে, শুধু বাংলা দলের হয়ে খেলেছো। তোমাদের যদি লক্ষ্য থাকে ভারতীয় দল, লক্ষ্য থাকে তোমরা আইএসএল খেলবে, বড় জায়গায় খেলবে, রেগুলার খেলবে, তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি করে মনোযোগ দিতে হবে। আমি বারবারই বলি যে একবার হয়ে গেছে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে, যাতে ঠিকই বলেছে সঞ্জয় সেন যে আগামী বছর সন্তোষ ট্রফিতে হয়তো 200 প্লেয়ার আসবে, সেই জায়গায় যদি তুমি ট্রায়ালে তোমাকে নিতে হয়, সেই জায়গাটা পারফরমেন্স তোমাকে করতে হবে এবং তোমাকে সেই প্র্যাকটিস করতে হবে যাতে চোট আঘাতে তোমার সময়টা নষ্ট না হয়, বছরটা নষ্ট না হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই জন্যই বলবো যে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, অনেক দূর যেতে হবে। সম্বর্ধনা পাচ্ছ, সবাই ভাবছে তোমাদের, তোমরা হয়তো ভাববে যে মাথা যদি ঘুরে যায়, লক্ষ্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আর কিছু হবে না। অর্জুন যেমন পাখির চোখ দেখেছিল না, যে তোমাদের সবার লক্ষ্য থাকে দেশের হয়ে খেলবো, বাংলার হয়ে খেলেছি, আমার লক্ষ্য দেশের হয়ে খেলবো, এই লক্ষ্য যদি না থাকে তাহলে জীবনে বড় প্লেয়ার হতে পারবে। আমি ইস্টবেঙ্গল ক্লাবকে অভিনন্দন জানাবো, এত সুন্দর একটা প্রয়াস, তারা অল্প তাদের সীমিত ক্ষমতার মধ্যেই আজকে প্লেয়ারদের সম্বর্ধিত করছেন। এবং অবশ্যই যার কথা না বললে নয়, যিনি ভারত বাংলার ফুটবলকে অন্তত কয়েকশো মাইল এগিয়ে দিয়েছেন, তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে অনেক প্রাক্তন খেলোয়াড়রা আছেন, তারা দেশের হয়ে খেলেছেন, বাংলার হয়ে খেলেছেন, অনেক সন্তোষ ট্রফি, অনেক ডুরান্ড রোভার্স তারা নিয়ে এসছেন, ফেডারেশন কাপ নিয়ে এসছেন। আমি জানি না কোনোদিন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের সচিবালয়ে ডেকে তাদের সম্বর্ধিত করেছেন, আমার জানা নেই, কোনো বইতেও আমি পাইনি।
এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এটা ভারতবর্ষে আর কোথাও আছে বলে আমার জানা নেই। এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে ফুটবলকে কয়েক সময় লেগিয়ে তিনি দিয়েছেন, সেটাকে আমাদের ধরে রাখতে হবে। আমার একটাই অনুরোধ, এখানে আইএফের সেক্রেটারি আছেন, শুধু সঞ্জয় সেন একবার পেলাম আর কয়েকটা ভালো প্লেয়ার পেলাম, এবার চ্যাম্পিয়ন হলাম, আবার পরের বছর কোয়ালিফাই করতে পারলাম না, সেটা খুব দুঃখের। আমার মনে হয় যে বাংলার ফুটবলকে যদি আমাদের এগিয়ে নিয়ে যেতে হয়, যে কথা আমি গত 4 বছর ধরে সব সময় কবিতা আবৃত্তির মতো করে বলে যাচ্ছি, বাংলা দলে বাংলার খেলোয়াড়দের সংখ্যাধিক্য বাড়াতে হবে। এবং বাংলা দল তৈরি হয় কলকাতা ফুটবল লিগ থেকে। সেখানে যদি বাংলা দলে 7 জন অন্য রাজ্যের প্লেয়ার খেলে আর বাংলার 4 জন প্লেয়ার খেলে, তাহলে কিন্তু বাংলা দল সেইভাবে তৈরি করা কখনোই সম্ভব নয়। কারণ প্রত্যেক কোচের একটা লিমিটেশন আছে, কোচ তো ভগবান নয়, কোচ তো ম্যাজিশিয়ান নয়। সেটা আমি আবারও অনুরোধ করব যাতে বাংলা কলকাতা ফুটবল লিগে যাতে বাংলার ছেলেরা খেলতে পারে, বাংলাই খেলে, তাহলে কিন্তু আমাদের ফুটবলের অনেক উন্নতি হবে। ভারতীয় ফুটবল 126তম জায়গায় চলে গেছে। আমি বারবার বলছি, যতদিন বাংলার ফুটবল এগিয়ে না আসবে ভারতীয় ফুটবল আগাতে পারে না। কেন ভারতীয় ফুটবলের ইঞ্জিনই হচ্ছে বাংলার ফুটবলার। যখন দেখবেন ভারতীয় দলে 6 জন, 7 জন, 8 জন প্লেয়ার ছিল বাংলার, তখনই কিন্তু ভারতীয় ফুটবল অনেক বেশি এগিয়ে ছিল। আজকে বাংলা দলের একটা মাত্র প্লেয়ার শুভাশিস বোস, আর কোনো প্লেয়ার নেই। এটা আমাদের বাংলার জন্য দুঃখের যে কেন আমরা প্লেয়ার তৈরি করতে পারছি না। এ দায় যেমন আইএফএ, এ দায় তেমন আমারও, কেন আমরা পারছি না। ফলে তোমাদের আমরা এবার পেয়েছি। আমার মনে হয় আমি সঞ্জয় সেনকে অনুরোধ করব, আপনি যদি মাঝে অন্তত একটা ক্যাম্প, যখন ওদের খেলা থাকবে না, মাসে একটা কি 2 মাসে একটা ক্যাম্প করেন, আমরা এই প্লেয়ারদের নিয়ে বা এর সঙ্গে আরও কাউকে যুক্ত করতে চান, আমি আমাদের সরকারের তরফ থেকে সব রকম ব্যবস্থা আমরা করে দেবো, যাতে এদের আপনারা সেইভাবে ট্রেনিং করতে পারেন। সন্তোষ ট্রফির আগে আইএফএ থেকে যতবার সে আমাদের কিশোর ভারতী হোক, আমাদের সল্টলেক হোক, যা প্র্যাকটিসের জন্য যখন যা চেয়েছেন আমরা কিন্তু করেছি। কেন আমাদের একটাই লক্ষ্য ছিল, বাংলাকে চ্যাম্পিয়ন করতে হবে। ফলে আমি আজকে আবারও সঞ্জয় সেন এবং আইএফএকে বললাম যে এই ছেলেগুলো কী কন্ডিশনে আছে, কতটা উন্নতি করছে, মাথা ঘুরে গেছে কিনা, লক্ষ্য স্থির আছে কিনা, অন্তত মাসে একটা ক্যাম্প অথবা 2 মাসে একটা 7 দিনের ক্যাম্প করুন। সব দায় এবং দায়িত্ব সরকার নেবে, নিয়ে আমরা দেখতে চাই যে ওদের আমরা কন্ডিশনে রাখতে চাই। এটা একটা প্রয়াস যদি আইএফএর তরফ থেকে হয়। আমি আইএফএকে আগেও বলেছি যে কন্যাশ্রী কাপে একটা 30 জনের লিস্ট করতে, যাদের নিয়ে আমরা ভালো কোচের আন্ডারে ওই 30 জনকে তৈরি করতে পারি। আমাদের সরকার আইএফএর সঙ্গে হাত মিলিয়ে আন্ডার 17, আন্ডার 15 জেলাবাড়ি আমরা টুর্নামেন্ট করছি। আমি সেখান থেকেও 30 জনের করে নাম চেয়েছি। আমাদের সরকারের তরফ থেকে আমাদের কোথাও কোনো অসুবিধে নেই। আমরা চাই ফুটবলটা এগোক, শুধু ফুটবল নয়, সব খেলা এগোক। আমাদের সরকার সর্বতোভাবে, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি সবসময় চাইছেন যে বাংলা সর্বক্ষেত্রে এগিয়ে। আজকে।